Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা রীতিমতো প্রতিদিন নজর কাড়ছেন। তবে এবার আরও একটা খবর, রীতিমতো যেভাবে জঙ্গলে আগুন ছড়িয়ে যায় সেইভাবেই কিন্তু বাংলায় ছড়িয়ে পড়েছে। কি সেই খবর? দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোনো কেন্দ্র থেকেই নাকি suvendu adhikari নির্বাচনী লড়াই লড়ছেন না। অনেকে কথা বলছেন যে suvendu adhikari ভয় পেয়ে গেছেন, আর সেই ভয়ের কারণেই তিনি ব্যাকফুটে আসছেন। অনেকে বলছেন suvendu adhikari পোড় খাওয়া একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি আঁচ করতে পারছেন যে বঙ্গ bjp র সংগঠন দুর্বল, আর সেই কারণেই নিজের ভরাডুবি হওয়ার আগেই তিনি পিছিয়ে আসছেন। কিন্তু আরও একটা সম্ভাবনা রয়েছে, যে সম্ভাবনা গোটা খেলাটাকে ঘোরাতে পারে, কারণ এটা হচ্ছে রাজনৈতিক একটা দিক, রাজনৈতিক চাল হতে পারে। কি মনে হয় আপনাদের? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। গোটা বাংলা জুড়ে এই মুহূর্তে একটা প্রশ্ন উঠেছে, একটা কোথাও জল্পনা উঠেছে, আর সেটা হচ্ছেন suvendu adhikari কে নিয়ে। রীতিমতো প্রশ্ন যে তৃণমূল কংগ্রেসের ভয়ে কোথাও কি পিছিয়ে যাচ্ছেন বিরোধী দলনেতা? তার কারণ যে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে যে suvendu adhikari নাকি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোনো কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন না। যেটা রাজনৈতিক মহলের একাংশ বলছে যে তিনি কিন্তু একজন পোড় খাওয়া ব্যক্তিত্ব, তিনি কি কোথাও সংগঠনের দুর্বলতাটাকে বুঝতে পারছেন আর সেই কারণেই পিছিয়ে আসছেন। অনেকে আবার বলছেন যে যেভাবে এখনো পর্যন্ত এত দুর্নীতি, এত ইস্যু থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজটা রয়েছে গোটা বাংলা জুড়ে, সেটাকে ভয়ঙ্করভাবে ভয় পেয়ে গেছেন suvendu adhikari, আর সেই কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন। সত্যি কি তাই, নাকি এর পিছনে রয়েছে আরো অনেক বড় রাজনৈতিক চাল, রয়েছে suvendu adhikari বা bjp র একটা বড় সড় স্ট্র্যাটেজি, যেটা আগামী দিনে মাস্টার স্ট্রোক হিসেবেও প্রমাণিত হতে পারে। কেন বলছি এই কথা? এক্ষুনি অনেকেই আপনারা বলবেন যে suvendu adhikari র পক্ষে কথা বলছি, সেটা নয়। দেখুন একটা বিষয়, সেটা হচ্ছে রাজনৈতিক মহলের যদি আমরা ছবিটা দেখি, যদি বাংলার রাজনীতির একটু ইতিহাসটা আমরা ঘেঁটে দেখি, তাহলে এমন একটা সিচুয়েশন বা এমন একটা সিদ্ধান্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন। কোন সময়? যখন এই রাজ্যে পালা বদল হয়েছিল, যখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, সে বছরে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি জায়গা থেকে দাঁড়াননি। তিনি যেটা করেছিলেন, তিনি ফেস হিসেবে গোটা বাংলা জুড়ে প্রচার করেছিলেন এবং একটা কথাই কিন্তু বারবার বলা হচ্ছিল যে যে কোনো কেন্দ্রে জনতা যাবে সেখানে ভোটটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দেওয়া হবে।
কারণ মুখ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানবেন যে কেন্দ্রে যে কোনো মানুষ দাঁড়িয়েছে সেখানে কিন্তু ভোটটা পড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। ফেস অফ the দল বলুন বা মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করা বলুন বামেদের বিরুদ্ধে। আর ঠিক একই বিষয় এবারে দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে হচ্ছে। suvendu adhikari কোনো কেন্দ্র থেকে দাঁড়াচ্ছেন না, নন্দীগ্রামও নয়, এমনকি ভবানীপুরও নয়। ভবানীপুরেও কিন্তু যেটা suvendu adhikari কয়েক মাস আগেই মন্তব্য করেছিলেন যে ভবানীপুর থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর মতো কিন্তু একটা চ্যালেঞ্জের কথা উঠছিল। পার্টি অফিস খোলা হয়েছে ভবানীপুরে bjp, একেবারে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট দেন সেই এলাকাতে। আর অন্যদিকে নন্দীগ্রাম, যে নন্দীগ্রাম তাকে বিরোধী দলনেতা বানাতে সাহায্য করেছে, যে নন্দীগ্রাম রীতিমতো আজকে দিনেও খাতায় কলমে আমাদেরকে সকলকে বলতে হবে, মানতে হবে যে বিরোধী দলনেতা suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারিয়েছেন, সেটা লোডশেডিং করে হোক, সেটা অন্য কোনো বিষয় কিংবা স্বচ্ছভাবে, টেকনিক্যালি খাতায় কলমে কিন্তু আজ পর্যন্ত সেটাই বলতে হবে। যদি বা এই গোটা বিষয়টা বিচারাধীন অবস্থায় রয়েছে, এখনো পর্যন্ত সে বিষয়ে কোনো কিনারা হয়নি, কিন্তু এখনো অবধি কিন্তু খাতায় কলমে অফিসিয়ালি বলতে গেলে এই কথাটা বলতেই হবে যে হ্যাঁ, সেখানে বিরোধী দলনেতা suvendu adhikari জয়লাভ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয় হয়েছে তার। সুতরাং ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, যে স্ট্র্যাটেজি mamata banerjee নিয়েছিলেন, ঠিক সেই ধরনেরই কোনো খেলাকে খেলতে চলেছে বঙ্গ bjp বা bjp র কেন্দ্রীয় নেতৃত্ব। এবারে অমিত শাহ যখন এসেছিলেন বঙ্গ সফরে, তখন একেবারে স্পষ্ট যে বার্তা দিয়েছিলেন তাতে স্পষ্ট হয়ে গিয়েছিল, অফিসিয়ালি না বললেও, যে suvendu adhikari কিন্তু বঙ্গ bjp র ফেস। এবং অনেকেই সেটা মনে করছিলেন, রাজনৈতিক ব্যক্তিত্বদের একাধিক মানুষ এই কথাটা বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বঙ্গ bjp কে একটা ফেস তুলে ধরতে হবে, না হলে বাংলায় ভোট করানো বা ভোটে জেতা সম্ভব নয়। এবার সেই ভুলটায় শিক্ষা নিয়ে বঙ্গ bjp র জন্য কেন্দ্রীয় নেতৃত্ব এই সিদ্ধান্তটা নিয়েছে, এটাই কিন্তু অনেকে মনে করছে যে সরাসরি না বললেও অমিত শাহ যে কথা বলেছেন শুভেন্দু অধিকারীকে নিয়ে, তাতে করে ইঙ্গিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বঙ্গ bjp র ফেস হচ্ছেন suvendu adhikari, এবং হয়তো তাকে মুখ্যমন্ত্রীর ফেস হিসেবে প্রজেক্ট করা হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে bjp র পক্ষ থেকে, আর সেই কারণেই এই সিদ্ধান্ত। কিন্তু অনেকেই বলছেন যে হয়তো suvendu adhikari ভয় পেয়ে গেছেন, হতে পারে suvendu adhikari বুঝেছেন সংগঠন দুর্বল, কিংবা হতে পারে suvendu adhikari ভাবছেন যে পরাজয় হতে চলেছে, আগে থেকে ব্যাকফুটে থাকা যাক, তা যাতে করে দায় ঘাড়ে না আসে। তবে অন্য দিক থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে suvendu adhikari কিন্তু দু হাজার ছাব্বিশটা খুব গুছিয়ে নামতে চাইছেন, কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনের দায়িত্ব, গুরু দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে তার কাঁধে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যেটা তার কথাবার্তা বলুন, অমিত শাহর কথাবার্তা বলুন, কিংবা বঙ্গ bjp র বিভিন্ন নেতাদের মুখে কথাবার্তা শুনে সে আভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
এবং সেখান থেকেই কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে যে suvendu adhikari হয়তো দু হাজার ছাব্বিশের আসন্ন নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp র পক্ষের ফেস হবেন, ফেস হিসেবে প্রজেক্ট করা হবে মুখ্যমন্ত্রীর পদের জন্য। সেই কারণে আর অন্যদিকে যেহেতু সংগঠন দুর্বল, যেহেতু এতদিন একটা বঙ্গ bjp তে একটা অদ্ভুত পরিস্থিতি ছিল, কিন্তু এখন যে বঙ্গ bjp র হালটা রীতিমতো suvendu adhikari র হাতে রয়েছে সেটা কিন্তু জনতা বুঝতে পারছে। মানে বঙ্গ bjp এবার কিন্তু একটা ফেস প্রজেক্ট করছে এবং যেটা মনে করা হচ্ছে যে এই হিসেবেই কিন্তু বাজিমাত করতে চাইছে বঙ্গ bjp এবং এই স্ট্র্যাটেজিতেই কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে খেলতে চাইছে। কারণ bjp এবার বুঝতে পেরেছে যে বাংলায় কিন্তু ভোটটা হয় ব্যক্তি বিশেষে, সেটা আপনি জ্যোতি বসু বলুন, সেটা আপনি বুদ্ধদেব ভট্টাচার্য বলুন, সেটা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলুন। এবং এক্ষেত্রেই কিন্তু বড়সড় একটা ভুল করছিল স্ট্র্যাটেজিক দিক থেকে বঙ্গ bjp বা bjp, যে বাংলায় কিন্তু bjp র পক্ষ থেকে এমন কোনো ফেস ছিল না যেটাকে তুলে ধরা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কিন্তু এবার সেই ফেসটা পাওয়া গেছে এবং এমন একটা ফেস যিনি কিনা টেকনিক্যালি এখনো বলতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারিয়েছেন। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও কন্টেস্ট করতে হয়েছে, শোভনদেব চট্টোপাধ্যায়কে সরিয়ে তার জায়গায় এসে কন্টেস্ট করে জিতে তাকে আবারও মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে হয়েছে। এই গোটা প্রসেসটা কিন্তু করতে হয়েছে এবং সেটা কিন্তু suvendu adhikari র জন্যই করতে হয়েছে। এবং সেক্ষেত্রে দেখবেন যে সবসময় suvendu adhikari যে খোঁচাটা দিয়ে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। এবার প্রশ্ন উঠছে যে ঠিক সেই পথেই কি বঙ্গ bjp হাঁটছে বা bjp র কেন্দ্রীয় নেতৃত্ব এবার বঙ্গ bjp কে সেদিকেই পরিচালিত করছে? suvendu adhikari কে ফেস হিসেবে প্রজেক্ট করতে চলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। আর যেটা রীতিমতো এবার বুঝতে পেরেছে কেন্দ্রীয় নেতৃত্ব যে সংগঠনের যে রিপোর্ট তাদের কাছে যাচ্ছে গোটা বাংলা জুড়ে, তাতে যে জেলা সভাপতিরা ভীষণভাবে জল মেশাচ্ছেন, সেটা সুনীল বানসাল যখন এসেছেন রাজ্যে রীতিমতো সাংগঠনিক বৈঠকে স্পষ্ট বলেছেন। এবং তারপরে সে দায়িত্ব, গুরু দায়িত্ব suvendu adhikari র কাঁধে দেওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে যে suvendu adhikari ভীষণভাবে গুরুত্ব দিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা করাতে চাইছেন বঙ্গ bjp র হয়ে। সেই কারণেই এক একটা এক একটা পা, এক একটা পদক্ষেপ তিনি রীতিমতো ভেবে চিন্তে নিতে চাইছেন। একটা কেন্দ্রে যদি তিনি দাঁড়ান তাহলে কিন্তু সেইভাবে গোটা বাংলায় নজর দেওয়া সম্ভব হবে না। সেই কারণে কোনো একটি কেন্দ্রের নয়, প্রত্যেকটি কেন্দ্রের মুখ হতে চাইছেন বা করতে চাইছে bjp suvendu adhikari কে। আর সে কারণেই যেটা জানা যাচ্ছে, শোনা যাচ্ছে কানাফুসা যে নন্দীগ্রাম থেকে হয়তো তার ভাই দিব্যেন্দু কন্টেস্ট করতে পারেন দু হাজার ছাব্বিশের নির্বাচন।
তবে অনেকে এটা বলছেন যে suvendu adhikari ভয় পেয়ে গেছেন, suvendu adhikari সংগঠন দুর্বল বুঝে একটু গা ঝাড়া দিতে চাইছেন, কিন্তু সত্যি কি তাই, নাকি এটাই bjp র বড়সড় স্ট্র্যাটেজি, বড়সড় চাল? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। খুব ভালো থাকবেন। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন।